করে দেবো, দাঁড়াও না।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। আজ হচ্ছে শুক্রবার আর সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে। আর জ্যৈষ্ঠ মাসে বৃষ্টি কার না ভালো লাগে বলো তো? আবার এই কিছুদিন আগেই মানে রবিবার দিন ছিল রেমাল, রেমাল তাণ্ডব চালিয়েছে। তো রেমালের তাণ্ডবের জেরে দুদিন বৃষ্টি হয়েছিল। আবার আজকে শুক্রবার, তো আজকেও বৃষ্টি। এরকম ওয়েদার আমরা সবাই চাই, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কারণ জ্যৈষ্ঠ মাসে যেভাবে গরম পড়ে, তো সেই গরমটা আর সহ্য করতে হচ্ছে না।
তো
এরকম বৃষ্টি এখন যেন রোজ হোক, তাহলে আর গরমে কষ্ট পেতে হবে না, বিশেষ করে এই জ্যৈষ্ঠ মাস। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে আশি বাসি কাজ শুরু করে দিয়েছি।
টা
এখন কিন্তু অনেক বেলা হয়েছে, যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে তাই ঘুম থেকে উঠতেও আজকে আমার লেট হয়েছে। প্রায় সকাল 8টা বেজে গেছে তখন ঘুম থেকে উঠলাম। আর যেহেতু বাসি উঠোন ফেলে রাখতে নেই, তাই ছাতা নিয়েই উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। কারণ মা কাকিমারা বলেন বাসি উঠোন ফেলে রাখতে নেই, তাতে কি হয়, সংসারের অমঙ্গল হয়। তাই বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে আমি তারপর দোরগোড়ায়, প্রতিটা দোরগোড়ায় আর কি জল দিয়ে দেবো, তাহলে কি হবে, বাসিটা আর থাকবে না। আর দেখো আমার উঠোনের মাঝখানে যে আমার উনুন, মাটির উনুন আছে, তো সেই উনুনটা দেখো একটা গামলি ঢাকা দিয়েছি, যাতে বৃষ্টির জলে যাতে না ভিজে যায় আর কি, কারণ ফাঁকা জায়গাতে আমার এই উনুনটা আছে। আর এদিকে দেখো গাছে কুমড়ো হয়েছে, কুমড়োটা মানে একটা ইটের ওপর রেখে দেওয়া হয়েছিল, তো সেটা হরে পড়ে গেছিলো, সেটাকে আবার ভালো করে সোজাভাবে বসিয়ে দিলাম।
সবটাই।
যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তাই আজকে লাঞ্চের মেনু হবে খিচুড়ি। এদিকে মসুর ডাল, মুগের ডাল সব রেডি করে নিয়েছি। তবে খিচুড়িতে যত ডালের পরিমাণটা বেশি দেবে তত টেস্টি হয়। আর সকালে ব্রেকফাস্টের জন্য করেছি কুমড়োর তরকারি আর মুড়ি। তো দেখো এদিকে খিচুড়ি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তবে খিচুড়িতে মশলা দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, জিরে গুঁড়ো, আর দিয়েছি ডিম। ডিম দিয়ে খিচুড়ি করেছি আজকে।
আর করেছি আলু ভাজা আর কাঁচকলা ভাজা।
আর খিচুড়ি মানেই হচ্ছে কলা পাতা চাই। কলা পাতায় খিচুড়ি না খেলে খিচুড়ি খেলাম বলে মনেই হয় না। তাই দেখো বসে পড়েছি কলা পাতাতে খিচুড়ি নিয়ে। আজকে লাঞ্চের মেনু হচ্ছে খিচুড়ি, আলু ভাজা, কাঁচকলা ভাজা। তো সকাল থেকে বৃষ্টি হয়ে বেলার দিকে কিন্তু আকাশটা বেশ পরিষ্কার হয়ে গেছে, এখন আর বৃষ্টি হয়নি। দেখো তুলসী গাছটা আমাদের এখানে কত সুন্দর ঝাড় ঝাড় হয়েছে, পুরো মানে ঘটের মতো দেখতে হয়েছে। কেন বলো তো এই গাছটা এত সুন্দর হয়েছে? যেহেতু এত গরমকাল, তো জলের অভাবে কিন্তু গাছগুলো একদমই ভালো হচ্ছিল না। তো এই তো কদিন দুদিন বৃষ্টি হচ্ছে, তাই গাছগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে। তো ওখানে আমাদের কল আছে, তো সেই কলের জলটা আর কি ওখানে এসে তুলসী গাছের গোড়ায় পড়ে বলেই গাছটা অত সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ঝিঙে গাছ। আর ঝিঙে গাছে এত কাঠপিঁমড়ে এত পোকা হয়েছে যে পাতাগুলো খেয়ে নিচ্ছে। তার জন্য মানে পাতার মধ্যে গ্যামাক্সিন পাউডার দেওয়া হয়েছে যাতে পোকার উপদ্রবটা একটু কম হয়। আর গাছে দেখো এখন ঝিঙেও ধরেছে। তো এই ঝিঙে গাছের কিন্তু কোনো মাচা করা হয়নি, পাশেই একটা পেয়ারা গাছ আছে, তো সেই পেয়ারা গাছেই এই গাছটা তোলা হবে। আর এই পেয়ারা গাছটার উপর না অতিরিক্ত উৎপাত করা হয়। কেন বলো তো? শীতকালে যখন সিম গাছ হয়, এই সিম গাছগুলোও কিন্তু পেয়ারা গাছেতেই তোলা হয়। তাই এই পেয়ারা গাছটা দিন দিন খারাপও হয়ে যাচ্ছে, কারণ সারা বছরই কিছু না কিছু গাছ এই পেয়ারা গাছের মধ্যে তুলে দিই। তাই গাছটা একদমই খারাপের দিকে হয়ে গেছে, অনেক ডাল শুকিয়ে গেছে। আর এদিকে এটা হচ্ছে উচ্ছে গাছ, দুটো উচ্ছেও হয়েছে। আর এদিকে সিম গাছের মানে দানা পড়ে সিম গাছ হয়েছে। শীতকালে যেহেতু সিম হয়েছিল, তো সিম বীজ অনেক পড়েছিল। আর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জলেতে কিন্তু অনেকই চারা গাছ বেরিয়েছে সিম গাছের। আর দেখো এখানে দুটো উচ্ছে হয়েছে। আর দেখেছো উচ্ছে গাছের পাতাগুলো সাদা সাদা, কেন বলো তো? এতে গ্যামাক্সিন পাউডার দেওয়া হয়েছে। ওই যে বললাম পোকার উপদ্রব, পোকাগুলো মানে পাতাগুলো খেয়ে নিচ্ছে, গাছগুলো ভালো হতে দিচ্ছে না, তাই গ্যামাক্সিন পাউডার দেওয়া হয়েছে যাতে গাছগুলো একটু ভালো হয়।
আর পুঁই শাক হয়েছে, তোমাদের আমি আগেও শেয়ার করেছিলাম, একদিন কিন্তু পুঁই শাকের রেসিপিও আমি শেয়ার করেছি। এই যে উঠানে পুঁই শাকগুলো হয়েছে দেখেছো, কি সুন্দর বড় বড় পাতা। তবে যত দিন যাবে এই পুঁই শাকগুলোই কিন্তু সরু ডগ হয়ে যায়। যখন ফার্স্ট হয় পুঁই শাকগুলো, ডগগুলো খুব মোটা হয়, পাতাগুলো সুন্দর সুন্দর হয়। আর যত বড় হয় গাছগুলো দেখেছি একদম সরু হয়ে যায়। যদি মাচা করে দেয়া হতো, মাচার মধ্যে যদি গাছটা তুলে দেয়া হতো, তাহলে কিন্তু ডগগুলো বেশ মোটা মোটা হালিয়ে হালি হয়। যেহেতু মাটির মধ্যে হয় তাই আর দুদিন পরে আর কি পুঁই শাকের ডগগুলো একদম সরু হয়ে যায়। আর এদিকেও দেখো করলা গাছ বেরিয়েছে, আর কত বড় বড় দেখেছো নোটে শাক হয়েছে। আর যেমন পুঁই শাকও হয়েছে, পুঁই শাকের সাথে দেখো তেলাকুচুর শাকও হয়েছে। তেলাকুচুর শাক এত ভিটামিন থাকে কি বলবো, এই শাক সত্যিই খুঁজে পাওয়া যায় না। তো যেহেতু হয়েছে তাই আর গাছগুলো আর কি উপড়ে ফেলেনি। জানি দেখতে বন লাগছে, কিন্তু কি বলতো এই শাক খাওয়া খুব উপকার, তাই এই শাকগুলো রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে টমেটো গাছ, সেই শীতকালে টমেটো গাছটা বসানো হয়েছে, এখনও কিন্তু ফল দিচ্ছে। আর টমেটোগুলো দেখো একটু পেকেই মানে লাল হয়ে গেছে, কয়েকটা কাঁচা আছে, কয়েকটা পেকে গেছে। আর এদিকে এই যে এগুলো দেখছো মাচা মতো করা আছে, সরু সরু কঞ্চি দেওয়া হয়েছে, এগুলো হচ্ছে বরবটি কড়াই গাছ। যেহেতু বরবটি কড়াই গাছ আর কি লতানে গাছ, তাই কঞ্চিগুলো দেওয়া হয়েছে, কঞ্চিতে আর কি জড়িয়ে এই গাছগুলো হবে। আর বেশি দিন আর কি এই গাছগুলো হয়নি, তাই এখন কোনো ফসল হয়নি, আরও কিছুদিন যাবে তারপরে বরবটি কড়াই হবে। আর এই গাছ এতটাই লম্বা হয়ে যাচ্ছে, সজনে গাছ আছে পাশে, তো সেখানে ডগ চলে যাচ্ছে। আর এদিকে এইগুলো হচ্ছে ঝিঙে গাছ, এখন এই ঝিঙে গাছগুলো ছোট আর কি, বেশি বড় হয়নি গো।
হ্যাঁ, এই নোটে শাকগুলো খুব সুন্দর হয়েছে জানো, এগুলো ভাজা খাওয়ার ভালো। কালকেই করে নিতে হবে।
এইখানটায় পরপর হচ্ছিল, রান্না করতে গিয়ে সব মাইনাস হয়ে গেল।
তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সঙ্গে সঙ্গে লাইকটা করে দাও আর কমেন্টও করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামী দিন আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।